মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. এ দেখো, এবছর নতুন, ঠিক আছে, এবছর প্রথম ফুল এটা। আর চলো তোমাদের দেখাই। সকাল সকাল স্নান হয়ে গেছে, এখনও সিঁদুর পরিনি তো, ওই জন্য তোমাদের সামনে আসছি না, ঠিক আছে। একটু ব্যাক ক্যামেরাতেও ভিডিও করা উচিত, কিন্তু আমি তো সময় পাই না। এই যে ফুল তুলে নিয়েছি, কটা দুব্বো লাগবে। মঙ্গল ঘরটা পাল্টেছি বুঝেছো, জলটা আর একটা আমসরা দিয়েছি, নতুন আমসরা। আমসরা তো নেই বাড়িতে, ওই বাগানে গাছে আছে, কে যাবে বারবার বাগানের গাছে। আর বাগানের গাছে আম হয়েছে জানো নতুন গাছটাতে। এই দেখো, এক দুই আর এই একজন, তিনজন দেখতে পাচ্ছ? হ্যাঁ। আর এই দেখো মালবেরি ডাল ভর্তি, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে, আমি আন্দাজে করলাম। আর চলো, সকালে অনেকগুলো মালবেরি, সকালে অনেকগুলো মালবেরি এ দেখো তুলেছি, পুরো হাত লাল হয়ে গেছিলো। যাই হোক, দিয়ে দিলাম মঙ্গল ঘটে দুব্বো, ঠিক আছে। আর একটা নীলকণ্ঠ দিলাম, একটা পদ্ম ফুল দেবো। আর উঠোন মাটি আছে, এই যে কি বিশাল, তোমাদেরকে কি বলবো, অনেক বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়েছে ফুলগুলো, ঠিক আছে। এই দেখো বাড়ি এনে ভেঙে ভেঙে আলাদা আলাদা টপে দিয়েছি, অনেক বড় বড় হয়েছে। চলো আদিত্যকে ফুল তুলে দেবো, ও চান করে পুজো দিচ্ছে, চান করবে, করেনি এখনো। আর এই দেখো রঙ্গন ফুল, ওপরে পিঙ্কগুলো ফেসবুকে ভিডিও ছেড়েছি, দেখতে পারো। মঞ্জুরি ফেসবুকে হচ্ছে মঞ্জুরি, ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে মঞ্জুরি দত্ত, ঠিক আছে। চলো ফুলটা কি তুলবো না থাকবে? ভালো জিনিস না, গাছে থাকতেও মন চায় যে হ্যাঁ একটু গাছে থাকুক। আর উচ্ছে গাছে দেখো, এই দেখো প্রচুর ফল হচ্ছে, কিন্তু ওই যে ওই কি ভোমরাগুলো, ঠিক আছে, ভোমরাগুলো খেয়ে ফেলছে। আর এই দেখো রাস্তাতে উচ্ছে হচ্ছে, দেখেছো, প্রচুর উচ্ছে হচ্ছে রাস্তাতে। হোক, কানাজিকে বলবো উচ্ছে খেতে। এই না, এই দেখো তিনটে ফুল, বাগ্গা বাগ্গা।
সকাল সকাল বাড়িতে এরকম ফুল তুললে কত ভালো লাগে না? কাঞ্চন ফুলও আছে, তুলবো, কিন্তু হাতে ফোন থাকলে হবে না। চলো তাহলে ফুল তুলে, ও একটা ফুল তো এখানে দেবো অবশ্যই, ঠিক আছে। এই যে আমের শাখাটা দিয়েছি, চলো সিঁদুর দিয়ে দিই একটু। প্রচণ্ড রোদ লাগছে, তাই জন্য মনে হয় ফুল গাছগুলো মুরঝে যাচ্ছে। ঠিক আছে, ধুনো দিয়েছিলাম, বাবারে ধূপকাঠি এখন আর দিই না, ধুনোই দিই, ঠিক আছে। আর এখানে কর্পূর, এখানে আমার হ্যাঁ খোলা আছে, হ্যান্ডেল খোলা আছে, যাও। এই দেখো, এখন গরমের সময় না ডেলি সকালে মানে প্রত্যেক দিনই একটু না একটু এগুলো খাওয়ার চেষ্টা করছি, মানে মাঝে সাঝে। কাল পরশু দিন যেরকম খেয়েছি, কালকে একটু পান্তা ভাত ছিল ওই জন্য খেয়েছি, আর আজকে আবার এই যে ফ্রুট স্যালাড বানিয়ে নিয়েছি, এটা আদিত্যর, আর এই যে আমার হাফ নিয়েছি খা খেজুর, ভয়ও লাগে। যাই হোক চলো এখন থাইরয়েডের ওষুধ খাবো। আর এই যে আমি এখন এটা খেয়ে তারপরে বাজারে যাব। কেন যাচ্ছি, কিসের জন্য, অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর হচ্ছে নিচের সব কাজ হয়ে গেছে, এখন ওপরে ঘরটা দুপুর দিকে বা বিকালে ঝাড় দেবো, আজকে পরিষ্কার আছে। এখন খাই, তারপরে যে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই। দাঁড়াও ফোনটা রেখে নিই। হুম, যাই না মাথা কাটছে না মুন্ডু কাটছে, দেখতে পাচ্ছ কি না। ব্যাক ক্যামেরায় ভিডিও করলে এই হয়, বুঝতে পারা যায় না যে কালকে জানো তো ঘুমই হয়নি, কি একটা যেন শরীরের ভিতরে আনছান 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 হচ্ছিল, জানি না। এই যে ওটস, দই, একটুখানি গুড়ের জল দিয়ে ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম। আজ তো পুজো দিতে যাচ্ছে, আমি তো নিচে করে এসেছি সব, জানি না কখন আসবে, কখন খাবে আর কখন বেরাবো।
বলছি না শরীরটা আনছান আনছান হচ্ছে, কেউ গালি দিচ্ছে মনে করছে, জানো তো কামড় খেয়ে কি হলো। কখন পুজো দিবি? এই দেখুন মালবেরির কিরম কালার হয়ে গেছে না, দই আর মালবেরি পুরো পার্পেল কালার লাগছে। এর ভেতরে আছে শাক আলু, লেবু, শাক আলু, লেবু, আপেল, খেজুর, বাদাম, দই, ওটস, তারপরে আঙুর, তারপরে তরমুজ। হেভি হেভি লাগছে খেতে। এরকম খাবার ভগবানই দুটাই, কি বলো? চলো খেয়ে নি। হুম, চলো টাইম কলের জল, ফুলটা তুলিনি, রিমির বাবা তুললে তুলবে। এই জেট প্ল্যানটা এনেছি, বলছে আমাকে ক্যামেরা কর। বলছি কি ভালো লাগে না যখন রোদ্দুরটা পড়ে, মনে হয় কি যেন একদম সোনা ঝরছে, হ্যাঁ না? দেখো সোনালি রোদ্দুরে আমাদের বাড়িটা কেমন লাগে।
চলো দেখি, এখানে আসো দেখি। টাইগার the world. দরওয়াজা বন্ধ করো, গেটে তালা দাও।
টাইগার না, হচ্ছে বিস্ট মোড অন।
দেখছো বন্ধুরা কীরকম চিল্লালো। এই ফুল গাছটা ডাউটফুল ভাবে কিনে এনেছিলাম যে এখানে হবে কিনা, কিন্তু সত্যি যা ফুল দিল না, একদম মন ভরে গেছে।
হয়নি। ওহো,
বললাম না তখন রোদ্রে ঝিমিয়ে যাচ্ছিল, এখন দেখো। আর এই দেখো এই ডাল দুটো মেদিনীপুর থেকে দিয়েছিল আমাকে, এখন দেখো কত গাছ হচ্ছে। হ্যাঁ, তো বীজ কালেক্ট করি। না ঠিক আছে না। এই দেখো বীজ, কতগুলো বীজ, বাবা ইস পড়ে গেল কোথায় যেন। এই যে
This is the Andas.
চলো এখানে দুটো দিয়ে দিই। আমি চাই এখন এইগুলো গাছের গোড়ায় গোড়ায় হোক, বুঝেছ? তো বন্ধুরা এই যে বাজারে গেছিলাম, তোমাদের বললাম না বাজারে যাব, কিন্তু অন্য একটা কাজের জন্য গেছি, কিন্তু করেছি আর একটা কাজ। তো এখনও যেতে পারি, কোনো ব্যাপার নেই, আজকে তো সেরকম রান্না বান্না নেই, যেতেই পারি এখনও চাইলে টোটো ভাড়া করে। হ্যাঁ মাছটা নুনটা মাখিয়ে নিই। তো নিয়ে এসছি, এই যে দেখতে পাচ্ছ মোরল্লা মাছ। তো মোরল্লা মাছ এখন তো বাছার সময় নেই, এখন হালকা করে নুন দিয়ে রেখে দেবো। আর দেখো কি সুন্দর তাজা তাজা সরপুঁটি মাছ এনেছে। তো মাছে লবণ দিয়ে রাখলে মাছ একদম তাজা থাকবে, পরে আমি বেছে নেবো। মাছে লবণ দিয়ে ঢুকিয়ে দেবো ফ্রিজে। এখন দুবার তো ধুয়ে নিলাম দেখলে, আর একবার দরকার হয় লবণ দিয়েও ধুয়ে নিই, তাই না? হাঁপিয়ে গেছি, বাজারে গেছি, বাজারে গেছি দেখছি ফোনে পয়সা নেই। দশ মিনিট ধরে চেষ্টা করলাম, তো হয় না, তো নেট না চললে না হোয়াটসঅ্যাপে হয় না, এখন ফোনে পয়সা ভরতে হবে। চলো এটা আগে ঢুকিয়ে দিই ফ্রিজে।
এটা কালকে করবো। এই যে চিংড়ি মাছ এনেছি, এই কটা চিংড়ি মাছ পঞ্চাশ টাকা। কালকে গিয়ে খাবো পালং শাক দিয়ে চিংড়ি মাছ। এবছর পালং শাক দিয়ে চিংড়ি মাছ খাওয়াই হয়নি। লাউ শাকও এনেছি, লাউ শাক দিয়েও করতে পারি। সব মাছই মোটামুটি এখন রেখে দেবো। আজকে খাবো হচ্ছে দুপুরে পান্তা ভাত আর ডিম অমলেট। সবার, রিমির বাবারও ভাত রয়েছে, আমাদেরও ভাত রয়েছে। এখানে দেখো কাতলা মাছ এনেছি একটু ছেলের জন্য, ভেজে দেবো বিকালবেলায়। বিকালে তো কিছু খেতে হবে, তো বিকালে ডাল ভাত আর হচ্ছে মাছ ভাজা খাবো। তো চলো মাছগুলো বেছে গুছিয়ে রেখে তারপরে আসছি। কয়দিন ধরেই না এই বাছকটা খুব কাটা কাটা বাজছে। যাই হোক, এই দেখো পাখি সকালবেলা দুবার এসে ডেকে গেছে।
P P P P
হ্যাঁ, সেই পনেরো দিন ধরে তোমাদের বলছিলাম না, দেখবে বোলাকে দেখলে বুঝতে পারবে। এই পাখির খাবার আনবো, পাখির খাবার আনবো। ছেলেকে বলছি তো ভুলে যাচ্ছে, যাচ্ছে তো দোকান বন্ধ থাকছে।
বাদ টাকা না।
হ্যাঁ, ফাইনালি পাখির খাবার এসে গেছে। বেশি দেবে না একবারে, ঠিক আছে। এই যে এবার একটু একটু করে বের করে খাবে আর ঘোরাবে। আর পাখি বলছে এদিকে দিতে, এই জায়গাটাই ওদের ভালো লাগছে। তো এখন কি করব, এখন এখানেই দিই, আর কি করব, করুক নোংরা।
শোনো না।
হুম, কিছু কিছু সময় পাখি পশুর জন্য কি কি বলে।
কি
আর এটা দড়ি দিয়ে সবসময় বেঁধে রাখবে, নালে ঝড় বাতাসে পড়লে বাস ফেটে দ্বিখণ্ড হয়ে যাবে।
চুরমা
ঠিক আছে বন্ধুরা, তো পাখি কি বলে জানো ওটাকে, মানে খাঁচায় পোষার দরকার নেই, চাইলে তুমি
চুরি মুড়ি চুরি কি পাখি দিতে পারো।
এরমভাবে। হুম,
হুম,
দেখি আদিত্য কি বলে দেখি।
আমি কি বলবো
ওনা
গাইস, আমরা যে কাজটা করতে আসলাম তার অপোজিট হয়েছে, তো এটাই আমি বলতে চাই।
ওর এখন ওইটাই মাথায় চলছে।
কি করবো গাইস,
জানো বন্ধুরা, আজকে অনেক কম দামে মাছ সব এনেছি আর ভালো ভালো মাছ পেয়েছি। তো কালকে খাবো আর রানবো, খাবো আর তোমাদের দেখাবো, ঠিক আছে?
দেখতে আমার কালো আসছে।
দেখা
তো গাইস কি বলবো, বলতে চাই যে মাছ তো মাছ কিনলো ঠিক আছে, কিন্তু আমাদের বিল্লি মাসি আমাদের থেকে কেন পালাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না।
ধর বাবা আমি বসবো,
আমি না ওকে, হ্যাঁ না না সেটার জন্য না,
নিচে নেই তাই, আমরা নিচে থাকি না তাই বুঝে গেছে, ওদের বাড়ি যাচ্ছে এখন।
কাদের বাড়ি
ওর বয়ফ্রেন্ড ওদের বাড়ি থাকে, Or boyfriend ওদের বাড়ি থাকে, তা তুই কি ও আমাদের বাড়ি থাকবে?
I know I know you know. বয়ফ্রেন্ড বর না, বয়ফ্রেন্ডও হতে পারে।
বর মানে বাচ্চা হয়ে যাওয়ার পরে আবার বয়ফ্রেন্ড হয়ে যায়, আর আবার বাচ্চা হওয়ার সময় বর হয় ওটা, ঠিক আছে।
হুম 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 হুম।
বন্ধুরা এটা কেমন লাগলো বলবে আমাকে, হ্যাঁ ঠিক আছে।
আমি আমি ভাবছি এটা ইয়ে দ্বিতীয়বার নাকি ইয়ে
তো না এটা ওটাই বল। তো চলো এই যে রেখে দেবো এটা বেঁধে, ধরো।
क्या बोलना चाहती हो मम्मी?
সব থেকে ইম্পর্টেন্ট কাজ, কিছু করার নেই, তোমাদের দেখালাম, ঝাড়ু দেওয়া হয়নি। চলো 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 ঝাড়ু দেবো, ছেলেকে খেতে দেবো। আর বিকালে হচ্ছে তোমাদের গাছে জল দেবো, আর বিকালবেলায় যাব, বিকালবেলায় যাবো। আসো আসো, তোমাদের নিয়ে আসছি। বিকালবেলায় যাবো হচ্ছে আবার অ্যাডজাস্ট ফ্যান কেনার জন্য, এই যেখানে গন্ধ হয়ে যাচ্ছে ওই জন্য। এই দেখো কালকের ছিল হচ্ছে আমডাল, হ্যাঁ ওটা গরম করে নিলাম।
ডিলু ডিলু
আর এখানে আছে আমার ছেলের ফেভারেট চিকেন,
মিংসু মিংসু মাংচুল মিংচুয়াল মিংছাল ফাংচাল ডালু ফুলাং ফাল। এটা আমার মাঙি ফুক মা মা
চিকেন চঞ্চল আর পান্তা অঞ্চল আর চঞ্চল দুধ দুধ পঞ্চল অঞ্চল
দুদিন চাল দুদিন চাল তরমুজ কাঞ্চাল নেই আমাদের ভাগ্যে পাঞ্চাল
অঞ্চল হঞ্চল হঞ্চল অঞ্চল ডাঞ্চল কাঞ্চল।
আর পিয়াঞ্চাল।
এখন কখন করবো কখন যাই, আমি তো বলে লাগবে না, লাগবে অঞ্চল নঞ্চল নঞ্চল কাঞ্চল মঞ্চল চঞ্চল।
না না ওরকমভাবে বলো, ওরকমভাবে বলো। না ওরকমভাবে বলো যেরকম বলছো। না না না, কখন বঞ্চাল আর খাবো লঞ্চাল জানি না লঞ্চাল। হুম হুম।
ও মাই গড, ছেলে আমাকে হার্ট ফেল করাবে মনে হচ্ছে দুপুরবেলা। চলো ওইখানটা একটু ঝাড় দিয়ে বাবাইকে খেতে দিয়ে নিই, তারপরে পুরো পরে ঘর ঝাড় দেবো। ওর খিদা পেয়ে গেছে। ওর খাবার দেখো, এই দেখো, দেখেছো না?
টিক টিক টিচিক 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 টিচিক।
এটা খেয়ে নে, এটা খেয়ে নে, খাস, খাওয়ার পরে খাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আদিত্য এটা একটু খেতে লাগুক, তারপরে ভাতও খাবে একসাথে। বাঁচানো অল্প রাইস আছে তো, দুজনে ভাগ করে খাবো। এই তো আদিত্যকে ভাত দিয়ে দিয়েছি।